Good morning KS family, আমি কবিতা, আবার একটা নতুন ব্লগ শুরু করলাম তোমাদের সামনে। চলো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কিছু রেডি হয়ে কাজকর্ম এবার শুরু করতে হবে, কারণ সবাই বাইরে যাবে, অফিসে যাবে। আজকে সরস্বতী পুজোর বাজার টাজারও করতে হবে, অনেক কিছু প্ল্যান প্রোগ্রাম আছে। আগে রান্নাবাড়িগুলো করে নিই, তারপরে ধীরে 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 সব কিছু করতে হবে। একদম রাত পর্যন্ত আজকে চলবে সব কিছু। রান্নাবাড়ি কমপ্লিট করে ফেললাম। এখন কটা বাজে? 9:30 বাজে। মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে। স্যার অফিসে যাওয়ার জন্য রেডি হয়নি এখনও, স্নান করতে ঢুকেছে, রেডি হবে। তার মধ্যে আমি তোমাদেরকে এক ঝলক রান্নাবাড়িগুলো আজকে কি কি রান্না করলাম তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। চলো, দেখেছো সব একদম ঢাকা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, একদম গরম গরম ধোয়া উঠছে আজকে রান্নাগুলো। চলো দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আগে ইলিশ মাছ, ইলিশ মাছ ঝাল, সর্ষে দিয়ে ইলিশ মাছ করেছি। রয়েছে পাবদা মাছের ঝাল, কালো জিরে ফোড়ন দিয়ে পাবদা মাছের ঝাল। এই যে এক হাঁড়ি ভাত রয়েছে। এই যে স্যারের জন্য টিফিনটা একটু ঠান্ডা করতে দিয়েছি, আলাদা করে রেখে দিয়েছি। দেখো আজকেও করেছি ব্রোকলির তরকারি, এটা প্রেমে পড়ে গেছি আমরা সবাই। এই ব্রোকলির তরকারিটা না আজকে মানে সবাই, আমাদের পরিবারের সবাই প্রেমে পড়ে গেছে এই রেসিপিটার ওপরে, তাই প্রায় মাঝে মাঝে এখন করছি। চলো দেখো স্যারের টিফিন একদম রেডি। এই দেখো এই খাপটা খালি আছে, দেখতে পাচ্ছ তোমরা? এই খাপেরটার মধ্যে এই তরকারিটা দিয়ে দেবো, ঠান্ডা হলেই ব্যাস আমার মোটামুটি সকালের রান্না মোটামুটি কমপ্লিট। ও না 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 না, ইয়ে করতে হবে, আজকে টমেটোর চাটনি করতে হবে, কারণ কেটে রেখে দিয়েছি, সময় হয়নি বলে পরে করব। দাঁড়াও, কেটেও রেখে দিয়েছি, এক ঝলক দেখিয়ে দিচ্ছি। টমেটোগুলো কেটে রেখে দিয়েছি। এই সবাইকে টিফিন টিফিন দিয়ে দিই, স্যার অফিসে চলে যাক, তারপরে এই টমেটো চাটনিটা করবো, কারণ স্যার তো খায় না, কোনো ঝামেলা নেই না, আমার আর মেয়ের জন্যে পরে করে নেবো। দেখো সকালবেলায় ঘুম থেকে উঠেই যদি এরকম একটা বড় লাল জবা চোখের সামনে একদম দেখতে পাই, সত্যি মনটা ভরে যায়। আর সেটা তোমাদের সাথে শেয়ার করব না সেটাও তো হয় না। তাই ঘুম থেকে উঠেই আগে তোমাদের সাথে আমার গাছের ফুলগুলো আগে শেয়ার করে দিই। তাই আজও একটা ফুল ফুটেছে, তাই শেয়ার করে দিলাম। চলো এবার আস্তে আস্তে সব কাজ করতে শুরু করে দিই। সবাইকে অফিসে পাঠিয়ে এবার এক কাপ চা করে নিলাম নিজের জন্য। এবার এক কাপ চা হাতে এবার তোমাদের সাথে কিছুক্ষণ গল্প করব, তারপরে সমস্ত কাজ শুরু করব। একদম ধোয়া ওটা গরম গরম সকালবেলা এক কাপ চা, সারাদিনের এনার্জি পেয়ে যাব।
এই এক কাপ চা হাতে নিলেই সারা দিনের একদম এনার্জি নিয়ে এবার কাজ শুরু করব। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখেছি একটা সারপ্রাইজ পেয়ে গেছি। স্যারকে সকালবেলায় বললাম যে ঠাকুরের জন্য কিছু ফুল বেলপাতা নিয়ে আসতে, তা স্যার দেখো একগুচ্ছ ফুল নিয়ে চলে এসেছে। বলল তুমি ফুল খুব ভালোবাসো, সুন্দর করে টেবিলে সাজিয়ে রাখবে, সেই জন্যে নিয়ে এসেছে। সত্যি সকালবেলায় একগুচ্ছ ফুল দেখে মনটা ভরে গেল। চলো এবার খুশি খুশি মন নিয়ে এবার কাজকর্ম শুরু করি। দিয়ার কিছুক্ষণ বাদেই ওর টিচার আসবে পড়াতে, তাই সেই জন্য ওকে খেতে টেতে দিতে হবে, ও স্নান করতে ঢুকবে, আর আমি তার মধ্যে সমস্ত টুকটাক যেগুলো কাজ বাকি আছে সেগুলো করে নিই। চলো সব কাজকর্ম সেরে স্নান টান করে একবারে ফ্রেশ হয়ে চলে আসলাম। দেখো চুল একদম টসটস করে জল পড়ছে, একটু শ্যাম্পু করেছি তো সেই জন্যে ভালো করে মুছতে পারিনি, কারণ দেরি হয়ে যাবে। যেন এবার তাড়াতাড়ি করে চলো পুজোটা সেরে নিই। পুজোটা সেরে নিই, তারপর দিয়াকে আবার খেতে দিতে হবে। দিয়া ঢুকলো স্নান করতে, আমি আবার পুজোটা করে নিই। এই সন্ধেবেলায় হাঁটছি, হাঁটতে হাঁটতে তোমাদের সামনে ব্লগ করছি। হ্যাঁ, হাঁপিয়ে গেছি হাঁটতে হাঁটতে। ঘড়ি ধরে টাইম 10 মিনিটের মধ্যে ওই জায়গাটা পৌঁছাবো, সেইভাবে আমি হাঁটছি, জোরে জোরে হাঁটছি। উফ, তা কিছু বাজার করব, তারপরে বাড়িতে আসবো। রাস্তাঘাটে এত জ্যাম না, হাঁটা যায় না, তাই হাঁটতে হাঁটতে এখন বাজারে যাচ্ছি, পৌঁছে গেছি অনেকটাই। চলো গিয়ে টুকটাক কেনাকাটিগুলো আগে করে নিই।
বাজারে ঢুকেই প্রথমে আগে ঠাকুরটা কিনে নিই, নালে পরে দেরি হয়ে যাবে। ঠাকুরটা কিনে নিয়ে রেখে দিই, তারপরে সমস্ত কিছু বাজার করব। তাই প্রতিমা কিনতে চলে আসলাম। দেখো মুখগুলো কি সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝে উঠতে পারছি না, প্রত্যেকটাই অসাধারণ দেখতে। বাজার করতে করতে হঠাৎ দাঁড়িয়ে পড়লাম, দেখছি ফাংশান হচ্ছে, গান নাচ। বললাম দাঁড়াও আগে 5 মিনিট ফাংশানটা দেখে নিই, তারপরে টুকটাক ফলের দোকানে ঢুকবো, ফুল বেলপাতা সব নিচ্ছি।
मेरा चैन बैन सब उजड़ा, जालिम नजर हटा ले रे। मेरा चैन बैन सब उजड़ा, जालिम नजर हटा ले। बर्बाद हो रही अपने शहर वाले।
আমাকে একটা হলুদ মালা দেবে।
কালকে সরস্বতী পুজো, তাই গরম গরম আমিত্তি ভাজছে, আর লোভ সামলাতে পারলাম না। ঠাকুরের জন্যও নিয়ে নিলাম, বাড়ির জন্য সকলের জন্য নিয়ে নিলাম। আজকের বকবক এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Please subscribe my channel.